সেবা করছেন। আর সেই শান্তিপুরে মাধবেন্দ্র পরিবার।
গতকাল ছিল পবিত্র একাদশী। ঝুলনের যে প্রাচীন বিধি, মূলত ঝুলন তিনটি করে কল্পে হয়। একটা কৃষ্ণা প্রতিবাদ কল্পতিথি, যেটি দশ দিন আগে শুরু হয়ে যায় নবদ্বীপের সমাজবাড়ি কিংবা শ্রীবাস অঙ্গন মন্দির ইত্যাদি জায়গায়। আজ থেকে শুরু হয় পবিত্র একাদশী। আজ থেকে পাঁচ দিন হয় এই ঝুলন পূর্ণিমা বিভিন্ন জায়গায়। আবার যদি কোনো জায়গায় একদিনে ঝুলন পূর্ণিমা হয়, সেটা শুধুমাত্র পূর্ণিমার দিনে। তবে সবথেকে বেশি যেটা প্রচলিত ছিল একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত, অর্থাৎ এই পাঁচ দিনের ঝুলন যাত্রা উৎসব। ঝুলন উৎসব হরিয়ালি তিজ, অর্থাৎ আমাদের পৃথিবী যে সময় বর্ষা এসে বসুন্ধরাকে শস্য শ্যামলা করেছে, এই বসুন্ধরা সুন্দর সবুজ হয়ে উঠেছে, সেটিকেই হরিয়ালি তিজ বলা হয়। সেই লীলাকে অবলম্বন করে এই উৎসব পালন করা হয়। ভগবান নিজে যেমন এখানে হিন্দোলায় বসছেন, ঠিক আমাদের মনও কিন্তু তেমন দোদুল্যমান। আমরা হৃদয়ের ঝুলনে ভগবানের উপস্থাপন করতে পারি, তাহলেই আমরা মায়া কাটিয়ে পরম তত্ত্বকে অবশ্যই লাভ করব।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পূর্ণিমা কবে থেকে শুরু হচ্ছে? আজ থেকেই তো তোড়জোড় চলছে দেখছি, অনেক জায়গায় বসেও গেছে।
আজকে হচ্ছে পবিত্র একাদশী। ঝুলনের যে প্রাচীন বিধি, ঝুলন তিনটি কল্পে হয়। এক হচ্ছে কৃষ্ণা প্রতিপদ কল্পে, যেটা শুরু হয়ে গেছে অলরেডি দশ দিন আগে নবদ্বীপে সমাজ বাড়ি বা সেবা সঙ্গন, বৃন্দাবনে যে সপ্ত দেবালয় আছে, অর্থাৎ গোবিন্দ গোপীনাথ, মদন মোহন, রাধারমন দেব, রাধা বল্লভ, বাঁকে বিহারী, সব ঝুলন চলছে অলরেডি দশ দিন হয়ে গেছে। আর আজ হচ্ছে পবিত্র একাদশী। আজ থেকে পাঁচ দিন হয় যে যে জায়গায়, সেটা আজ থেকে পাঁচ দিন হবে। আর কোনো কোনো জায়গায় একদিনের করে, সেটা হচ্ছে শুধু পূর্ণিমার দিন। সব থেকে বেশি যেটা প্রচলন সেটা হচ্ছে একাদশী থেকে পূর্ণিমা, অর্থাৎ এই পাঁচ দিনের ঝুলন যাত্রা। এটা পবিত্র একাদশী থেকে রাখি পূর্ণিমা অবধি বা ঝুলন পূর্ণিমা অবধি, শ্রাবণী পূর্ণিমা অবধি গিয়ে হয়। ঝুলন উৎসবটা হচ্ছে হরিয়ালি তিজ, মানে যে সময় আমাদের পৃথিবী খরাপ্রাপ্ত এবং ইন্দ্রলোকের অমৃত বার্তা, অর্থাৎ বর্ষা এসে বসুন্ধরাকে শস্য শ্যামলা করেছে, এই বসুন্ধরা সুন্দর সবুজ হয়ে উঠেছে, যেটাকে হরিয়ালি তিজ বলা হয়, সবুজ চারিদিকে। এবং সেই আনন্দে মেতে উঠেছে কদম্ব বৃক্ষ ডালে ময়ূর ময়ূরী, সুখসারি, ভ্রমর ভ্রমরী, পক্ষীকুলাদি। তো এই সময় সখীরা রাধা গোবিন্দকে হিন্দোলায় অর্থাৎ ঝুলনে ঝোলাচ্ছেন। এবং আমাদের শান্তিপুরে, শান্তিপুর ধামে সীতানাথ অদ্বৈত প্রভু, তার যে মানসকুঞ্জ, সেখানে গৌর গদাধর, আমাদের কলিযুগের পাবন অবতার গৌর গদাধরের ঝুলন উনি করেছেন। এবং মহাপ্রভুই আবিষ্ট হয়ে আমাদেরকে এই বৃন্দাবনের ঝুলন লীলার কথা আমাদেরকে জানিয়েছেন। সেই লীলা অবলম্বন করে আমাদের এই লীলাটি চলে।
কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় আহ, ছেলেরা মেয়ে সেজে অথবা বাচ্চারা আহ, পুতুল এগুলো আহ,
হ্যাঁ, না, এগুলো অনেক পরের প্রচলন। মূলত ঝুলন হচ্ছে রাধাকৃষ্ণকে কেন্দ্র করে, ঝুলন বিহারটা রাধাকৃষ্ণকে কেন্দ্র করেই হয়। এবার যেমন অনেক জিনিসই অপভ্রংশ আসে বা মানুষ মডিফাইড করে, তো ঠিক তদ্রূপভাবেই ওই মানে পুতুল ঝুলন বলুন বা বাচ্চাটা বাচ্চাদের বাৎসল্য ভাবের ঝুলন বলতে পারেন, আর তেমনই মানুষ ঝুলন ইত্যাদি হয়ে থাকে।
সেক্ষেত্রে শুধুই কি মনোরঞ্জন নাকি কোনো ধর্মীয় বার্তাও আছে এর মধ্যে?
হ্যাঁ, দেখুন, আমরা সমাজের যে কোনো জিনিসকে আমরা মেসেজ হিসেবে গ্রহণ করতে পারি, বা সেখান থেকে যখন আমরা কোনো ভালো সুন্দর মেসেজ দিতে যদি পারি কোনো হচ্ছে সাজিয়ে বা থিম বানিয়ে, তো থিম উত্তমভাবে সেটি গ্রহণযোগ্য। কিন্তু ঝুলন মূলতভাবে কিন্তু রাধাকৃষ্ণ
না, আমি আধ্যাত্মিক আহ, উম, কি গুরুত্ব সেটা জানতে চাইছি।
না, আর
হ্যাঁ, রাধাকৃষ্ণের যে ঝুলন সেটা সেটা ধর্মীয় কি গুরুত্ব?
রাধাকৃষ্ণের যে ঝুলন, দেখুন, যেমন ভগবান এখানে ঝুলন হিন্দোলায় বসছেন, আমাদের মন কিন্তু সদা সর্বদাই দোদুল্যমান। দেখবেন আমাদের কারোর মনে কোনো শান্ত থাকে না। আমরা মানে মায়াতে বা লোভে বা আরো পাবো, আরো কিছু করবো, মানে বাড়ি নেই বাড়ি হলো, এবার গাড়ি চাই গাড়ি হলো, এটা নেই এটা চাই, মানে আমাদের চাহিদার কোনো শেষ নেই। যেখানে গগনে মেঘ জমলে মেঘ আধার হচ্ছে, ঠিক তেমনই আমাদের জীবনে কিন্তু বারবার করে আধার নেমে আসে বা মায়া অন্ধকার নেমে আসে। সেখানে যদি আমরা হৃদি হিন্দোলায় মানে হৃদয় ঝুলনে ভগবানকে উপস্থাপন করতে পারি, তো আমরা মায়া কাটিয়ে আমরা সেই পরম তত্ত্বকে, পরব্রহ্মকে অবশ্যই লাভ করতে পারবো। এইটাকে রেখেই আমাদের ঝুলন যাত্রা, যে আমাদের হৃদয় কদম্ব তরুমূলে যেন আমাদের আরাধ্য দেবতা রাধাকৃষ্ণ হৃদি হিন্দোলায় দোদুল্যমান হোক। যেটা ভেতরে হবে সেটা বাইরে দেখা কেন না, ওটা দেখলে তবেই আমরা সেটা ভেতরে ধ্যানে আনতে পারবো বা স্মরণে হবে।
দোদুল্যমান মানে চঞ্চলতা, তো সেক্ষেত্রে তো অনেকে বারণ করে হয়, পা দুলিও না বা এটা দুলিও না, সেইটার ক্ষেত্রে তার মানে
চঞ্চলতা, হ্যাঁ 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 যে দেখুন, যে কোনো জিনিসের সব থেকে উচ্চস্তর পৌঁছতে গেলে প্রচণ্ডভাবে অধ্যাবসায়, কনসেন্ট্রেশনের প্রয়োজন। সেটা পড়াশোনা হোক, নৃত্য হোক, সঙ্গীত হোক বা ক্রিকেট হোক, ফুটবল হোক, যে কোনো বিষয়তেই কিন্তু চঞ্চলতা প্রযোজ্য না। চঞ্চল মনকে বা চঞ্চল স্বভাবকে শান্ত করার নামই কিন্তু সাধনা বা মেডিটেশন বলুন, যেটাই বলুন না কেন। আমরা চঞ্চলতাকে কাটিয়ে উঠে যেন হৃদয়কে এবং আমাদের আচরণকে শান্ত করে। চঞ্চলতা হচ্ছে মর্কটের পরিচয়, মানে বানরের পরিচয়। বানরের সবসময় চঞ্চল থাকে, কিন্তু মানুষ বা সাধক, চঞ্চলতা আমাদের স্বভাবজাত জিনিস না। আমাদের স্বভাব হবে শান্ত, ধীর, স্থির, গম্ভীর।
তো এই চলবে কতদিন ধরে?
পাঁচ দিন চলবে। আজকে একাদশী, পবিত্র একাদশী, আজ থেকে শুরু করে পূর্ণিমা অবধি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা।